ঘূর্ণিঝড়ের জন্য বারবাডোজে আটকে থাকার পরে অবশেষে দেশে ফিরেছেন ভারতীয় ক্রিকেটাররা। বৃহস্পতিবার সকালে দিল্লিতে নেমে হোটেলে যায় ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দল। সেখানে প্রাতরাশের বন্দোবস্ত ছিল। হোটেলে পৌঁছে প্রথমেই কেক কাটেন ভারতীয় ক্রিকেটাররা। ভারতের জার্সির রঙের তিন লেয়ারের কেক তৈরি করা হয়েছিল। কেক কেটে উল্লাসে মাতেন রোহিত বিরাটেরা। হোটেলের বাইরে নাচেন রোহিত, ঢোল বাজান সূর্যকুমার যাদব। কিছুক্ষণ হোটেলে থেকে তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাসভবনের দিকে রওনা হন ক্রিকেটাররা। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে দেশে ফিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলেন ভারতীয় ক্রিকেটাররা। প্রধানমন্ত্রীর বাসভবনে যান রোহিত শর্মা, বিরাট কোহলি সহ পুরো ভারতীয় দল। সেখানে প্রধানমন্ত্রী তাদের জানান যে ক্রিকেটারদের সব শট তিনি জানেন। দিল্লি বিমানবন্দরে নামার পরে হোটেলে গিয়েছিলেন ভারতীয় ক্রিকেটাররা। সেখান থেকে দুটি বাসে চেপে সাত নম্বর লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর বাসভবনে যান তারা। সেখানে তাদের জন্য প্রাতরাশের ব্যবস্থা ছিল। প্রধানমন্ত্রীর হাতে টি টোয়েন্টি বিশ্বকাপ ট্রফি তুলে দেন রোহিত এবং রাহুল দ্রাবিড়। ট্রফি হাতে পুরো দলের সঙ্গে ছবি তোলেন নরেন্দ্র মোদী। ক্রিকেটারদের সঙ্গে অনেকক্ষণ গল্প করেন প্রধানমন্ত্রী। ক্রিকেটাররা ছাড়াও ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি রজার বিন্নি ও সচিব জয় শাহও ছিলেন সেখানে। সেই আলোচনার যেটুকু খবর পাওয়া গিয়েছে তাতে জানা গিয়েছে, প্রধানমন্ত্রী ক্রিকেটারদের জানিয়েছেন তিনি তাদের সব রকমের শট জানেন। বিশ্বকাপ চলাকালীন ক্রিকেটারদের কি কি চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হয়েছে সে কথাও শোনেন প্রধানমন্ত্রী। আগামী দিনে ভারতের প্রতিটা প্রান্তে ক্রিকেট সহ সব খেলা কিভাবে আরও ছড়িয়ে দেওয়া যায় সেই বিষয়ে কেন্দ্রীয় সরকারের কি নীতি রয়েছে তা নিয়েও ক্রিকেটারদের সঙ্গে আলোচনা করেন প্রধানমন্ত্রী। ক্রিকেটারদের সঙ্গে তাদের স্ত্রী ও সন্তানেরাও গিয়েছিলেন প্রধানমন্ত্রীর বাসভবনে। তাদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভারতীয় দলের একটি জার্সিও উপহার দিয়েছেন বিন্নি ও জয়। এক ঘন্টার বেশি সময় প্রধানমন্ত্রীর বাসভবনে থাকার পরে সেখান থেকে বার হন ক্রিকেটাররা। তারা সরাসরি যান দিল্লি বিমানবন্দরে। সেখান থেকে মুম্বাই বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হন তারা। মুম্বাইয়ে ক্রিকেটারদের বরণের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছিল। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।